আজকের এই মজাদার এবং অনেক সুন্দর এই চকলেটের রেসিপি বানাতে না চুলো জ্বালাবার প্রয়োজন আছে, না ওভেনের প্রয়োজন আছে। খুব কম উপকরণে এই সুন্দর রেসিপিটা তোমরা মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিতে পারবে। এই যে দেখছো চকলেটগুলো মুখে দিলে মিলিয়ে যাবে। নতুন বছর উপলক্ষে এই নতুন রেসিপিটা ছোট থেকে বড় সবাইকে উপহার হিসাবে দিতে পারো। LR food Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি এই রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তো এর জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে চিনে বাদাম, 100 গ্রাম চিনে বাদাম শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। সাথে নিয়েছি আখরোট আর আলমন্ড 50 গ্রাম করে। তো সবগুলোই আমি বাদামকে এভাবে গুঁড়ো করে নিয়েছি একটু মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। এখানে 200 গ্রাম মতন আমি নিয়েছি হরলিক্স বিস্কুট, এটাকেও গুঁড়ো করে নিয়েছি। তোমরা এর পরিবর্তে তোমরা ব্রিটানিয়া মারিগোল্ডও ব্যবহার করতে পারো। আজকের এই মজাদার নতুন রেসিপি, তার সাথে সুন্দর রেসিপিটা শুধু ছোটদের কেন, বড়দেরও খুব ভালো লাগবে। এটা বানিয়ে তুমি 15 দিন পর্যন্ত, 15 থেকে 20 মিনিট দিন পর্যন্ত খুব ভালোভাবে রাখতে পারবে অনায়াসে। একটা বড় পাত্রের মধ্যে এই গুঁড়ো যে উপকরণগুলো আমরা দিয়ে দিলাম, বিস্কুট আর বাদামের গুঁড়ো। সাথে একটা প্যানের মধ্যে আমি চিনি নিয়ে নিলাম। হোয়াইট বাটার হলে খুব ভালো হয়, নাহলে যেমন ঘরে থাকবে সেই রকমই বাটার দিয়ে দেবে। আর অল্প একটু পানি ব্যবহার করব, আর সাথে একটু ভ্যানিলা এসেন্স। তোমাদের পরিমাপগুলো ভিডিওর মধ্যে উপরে স্ক্রিনেই দেখতে পাচ্ছ, আর বলার কিছু নেই। এটাকে হালকা আঁচে আমি একটু ফুটিয়ে নেব, বাস একদম তৈরি হয়ে চিনিটা গুলে আসলে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এই শিরাটা যেটা তৈরি করলাম সেটা আমরা নিয়ে চলে যাচ্ছি। এই যে এর পাউডারের মধ্যে অল্প করে দিয়ে আমরা একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প করে দেবে বন্ধুরা, একদম সব কিছু একসঙ্গে দিয়ে দিও না, না তো এটা পাতলা হয়ে যেতেও পারে। তো আমার যেহেতু পরিমাপটা ঠিকঠাক আছে তাই আমি একসঙ্গে দিয়ে দিলাম। তো এইভাবে আমরা একটা ডো তৈরি করে নেব। ডোটা দেখো কীরকম হয়েছে, এই যে এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে। খুব নরম কিন্তু করা যাবে না বন্ধুরা। এবারে এই ডোটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। দুই ভাগে ভাগ করার পর দুটো পাত্রে আলাদা আলাদা করে রাখছি, কারণ দুটো আলাদা টেস্টের হবে। তোমরা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো, তারপরে তোমরা বলবে যে দিদিভাই তুমি সত্যি অসাধারণ একটা রেসিপি দিয়েছো। এইবারে কোকো পাউডার মেশাবো একটা পাত্রের মধ্যে, আর অপরটি যেরকম আছে সেই রকমই থাকবে। খুব ভালো করে মিক্স করতে করতে দেখবে কালারটা ডার্ক হয়ে আসছে। কোকো পাউডারটা যদি তুমি চাও যে আমরা এটা ব্যবহার করব না, তবে না করতে পারো, কিন্তু যারা চকলেট প্রেমী আছো তারা কিন্তু কোকো পাউডার দেবে। কোকো পাউডার দেওয়ার পরে দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই দেখো এইরকম হবে এই ঘনত্বটা এবং কালারটা, তো দুটো দুই রকম হয়ে গেল। এখন আমরা একটা বাটার পেপার নিয়ে নিচ্ছি ট্রের মধ্যে, এর উপরে আমরা একটু সামান্য তেল বা বাটার মাখালেই হয়ে যাবে।
চকলেটের রেসিপিটা এত সহজ বন্ধুরা, যে কেউ যে কোনো টাইমে বানাতে পারবে। বাটার পেপারের উপরে একটু সাদা তেল ব্যবহার করলেও হয়ে যাবে। আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার যেটাতে আমাদের যে ডোর মধ্যে কোকো পাউডার দেওয়া ছিল সেটাকে আমরা চারিদিকে সমানভাবে দিয়ে দিচ্ছি, একদম সমান করে দেবে। তো ট্রেটাও যেহেতু বড় ছিল, তো আমি সাইডে একটা স্কেলকে বাটার পেপার দিয়ে এটাকে র্যাপ করে দিয়ে দিয়েছি। একবার এটাকে সমান করে নিতে হবে। আর এই যে আলু ম্যাশ করি সেটা দিয়ে আমি একটু চেপে দিলাম। তারপরে আরেকটা যেটা আমাদের ডো ছিল সেটাকে আমরা এর উপরে দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমরা অ্যারেঞ্জ করব দুটো লেয়ার, একদম সমান করে আমরা লেয়ারটা করছি। তারপরে সাথে কিন্তু সাইডগুলো একদম ফাঁকা রাখলে হবে না বন্ধুরা, সেটাকে বন্ধ করে দিতে হবে এভাবে আঙুল দিয়ে দিয়ে। ট্রের ওপর আমরা দুটো লেয়ার খুব ভালোভাবে আমরা সেট করে নিলাম। এখন দেখো এখানে কিছু ডার্ক চকলেট নিয়েছি, চকলেটগুলো ভালোভাবে একটু ভেঙে দিতে হবে, নাহলে কেটে নিতে হবে। আর নিচে দেখো একটা বড় পাত্রের মধ্যে ফুটন্ত গরম পানি রয়েছে, কিন্তু চুলোর ওপরে নয়। আর উপরে একটা পাত্রের ওপরে আমরা চকলেটগুলো নিয়ে নাড়তে, গরম জলের ওপরে নাড়তে নাড়তে দেখবে এইটা গলে আসছে। একদম সাধারণভাবে বলছি বন্ধুরা, গলানো চকলেটের মধ্যে আমরা সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর ভালোভাবে একটু নেড়ে নিলাম। আর খুব চকচক করবে যদি সাদা তেল ব্যবহার করো, বাটার ব্যবহার করলেও হবে, কিন্তু বাটারে একটু কড়কড়ে হয়। আর এটাতে চকচকও করবে আর খেতেও নরম লাগবে। তো দেখো এখন আমি পুরো ট্রে উপরে বিস্কুটের উপরে আমরা দিয়ে দিলাম। তারপরে ঠিক একইভাবে আমরা সাদা চকলেট গলিয়ে নিয়েছি, হ্যাঁ, দিয়ে এখানে কোণের মধ্যে দিয়ে এভাবে ডিজাইন করে নিলাম। খুব সহজ বন্ধুরা, মাত্র কয়েক মিনিটেই হয়ে যাবে। ভিডিওটা একটু ভালো করে দেখবে, নিজে ঘরে বানাতে পারবে, বাচ্চাদের স্বাস্থ্যকর একটা চকলেট খাওয়াতে পারবে। আর তারপরে ব্যাস, আর আমরা এই ডিজাইন করার পরে আর বেশিক্ষণ রাখবো না বাইরে, আমরা 1 ঘন্টা থেকে আধ ঘন্টা 1 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে আমরা ফিরে আসছি একটা রেসিপি নিয়ে, দুর্দান্ত মজাদার এই রেসিপিটা নিয়ে। তো দেখো 1 ঘন্টা হয়ে গিয়েছে, এবার আমরা বার করে নিচ্ছি। কতটাই সফট আর মজাদার হবে তা তোমরা এই যে চাকু দিয়ে কাটার পরে বুঝতে পারবে। আর লেয়ারগুলো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তোমরা শুধু ঘরে ট্রাই করো, আর কি বলবো। ছোট ছোট টুকরো করে আমরা সমানভাবে কেটে নিচ্ছি, এটাকে আমরা গিফট হিসাবে দেবো বলে। আর তোমরাও এই রেসিপিটা ঘরে তৈরি করে বাচ্চাদের টিফিনে বা কাউকে গিফট হিসাবে দিতে পারো। আর ট্রাভেল করার সময় খুব সুন্দর এই রেসিপিটা, মজাদার রেসিপি নিয়ে যেতে পারো, আর তুমি নিজে এনজয় করতে পারো। তো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করবে, সাথে থাকবে যদি একটা সাবস্ক্রাইব করো, তবে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।